আর কে এখানে তিনখান পতাকা নিয়ে এসছে, ফোর টোয়েন্টি মানুষ।
রাস্তা অবশ্যই হবে। আমাদের এমএলএ সাহেব, এমপি সাহেব, আমাদের সবাই রাস্তার জন্য সবসময়তে আলোচনা করছে।
সারাদিনে নাটক তৈরি করেছে কাবিলপুরের ইতিহাসে। যারা একটু কম বুদ্ধির লোক তাদেরকে উস্কে দিয়ে একটা অরাজকতা তৈরির চেষ্টা করছে।
সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে একুশে জুলাইয়ের ঐতিহাসিক সভার প্রস্তুতিতে কাবিলপুর অঞ্চলেও দেখা গেল উদ্দীপনা। তিরানব্বই সালের একুশে জুলাই শহীদ তেরো জন তৃণমূল কর্মীর স্মরণে ধর্মতলায় আয়োজিত সভায় সকলে অংশগ্রহণ করুন। সভায় বারবার উঠে আসে, শহীদের রক্ত বিফলে যেতে পারে না, সবাই মিলে চলুন ধর্মতলা। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন সাগরদিঘি ব্লকের তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃবৃন্দ। কাবিলপুরের পঞ্চায়েত প্রধান সাহিবা রোজিনা বেগম উপস্থিত থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও কাবিলপুর এলাকার বিশিষ্ট সমাজকর্মী, যুব প্রতিনিধি ও অঞ্চল নেতৃত্ব সভায় সক্রিয় ভূমিকা গ্রহণ করেন।
ওরা বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু আমাদের সভা খুব ভালোভাবে হয়েছে, বা আমরা যা সংখ্যা করেছিলাম যে হয়তো এত লোক হবে, তার চাইতেও দুগুণ বেশি হয়েছে। কারণ রাস্তাটা আমাদের কোনো রাজনৈতিক হিসেবে করেনি, আবার আমাদের সবাই শিক্ষিত ফ্যামিলি থেকে সবাই নেমেছে এবং সবাই ব্যক্তিগত নিজের চেষ্টার জন্য নেমেছে। কিন্তু এটা যারা হয়তো বলছে যে এটা অন্য কিছুর জন্য করছে, কিন্তু এটা রাস্তার আবেদন করেছে, যারা হয়তো বলেছে যে এটা সাকসেস হবে না, কিন্তু আমাদের সাকসেস হয়েছে, ভালো হয়েছে। আমরা আশাবাদী আমাদের সব কিছুই ভালো হয়ে গেছে, সামনের দিনও ভালো হবে। তার জন্য এমএলএ সাহেবের আরো লোক যা এখানে আসার কথা তার কথা দুগুণ বেশি এসেছে।
এই প্রস্তুতি সভা থেকে কিন্তু কাবিলপুরের রাস্তা দ্রুত হওয়ার আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ, অবশ্যই রাস্তা অবশ্যই হবে। আমাদের এমএলএ সাহেব, এমপি সাহেব, আমাদের সবাই রাস্তার জন্য সবসময়তে আলোচনা করছে, সবসময় কথা হচ্ছে। অবশ্যই এটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অবশ্যই আমাদেরকে এই চেষ্টার আলোর পথ দেখাবে।
আপনারা এখানে উপস্থিত আছেন, আমাদের সাংবাদিক সাহেবের আছেন, আমাদের কাবিলপুর অঞ্চলের শিক্ষিত ব্যক্তি সবাই আমাদের এই তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষের দলে সবাই সামিল হয়েছিলেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এখনো দেখছেন আমাদের একুশে জুলাই শহীদ দিবস। আমাদের উনিশশো তিরানব্বই সালে তেরো জন কলকাতা রাজপথে খুন হয়েছিলেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ দিবস পালন করেন। সেই একুশে জুলাই শহীদ দিবসে আমরা কাবিলপুর হনে এক হনে দেড় হাজার মানুষ আমরা নিয়ে যাব। আপনারা দেখলেন কাতারে কাতারে মানুষ কাবিলপুর অঞ্চলে, আর কে এখানে তিনখান পতাকা নিয়ে এসছে, ফোর টোয়েন্টি মানুষ। সিপিএম এর যে হাড়মা বাহিনী, তার এখানে থাকবে না, কোনো ঠাঁই নাই। মমতা ব্যানার্জি আছে, থাকবে। মমতা ব্যানার্জি আছে, থাকবে। মমতা ব্যানার্জি যে যে উন্নয়নগুলা আপনারা দেখতে পাচ্ছেন, কন্যাশ্রী, যুবশ্রী, যুবসাথী, স্কলারশিপের টাকা, superhit hospital, B Ed college, Max Light, এই বার্ধক্য ভাতা, এই লক্ষ্মী ভান্ডার, আপনারা সবাই দেখতে পাচ্ছেন সবকিছুই হচ্ছে।
আপনারা সবাই জানেন যে একুশে জুলাই ধর্মতলায় অমর শহীদ স্মরণে মমতা ব্যানার্জির ডাকে সভা হয়, তাই প্রস্তুতি সভা আজকে ছিল। দুঃখজনক ঘটনা হচ্ছে এই যে আমরা আজকে প্রস্তুতি সভার মিটিং করতে গিয়ে সকাল থেকে বিভিন্ন ধরনের নাটক আমরা উপলব্ধি করছি। কারণ যে বিধানসভা ভোট সেটা এখনো দশ মাসের ওপর দেরি আছে, আর সেখানে লেখা আছে ভোট বয়কট করুন, তারপরে বিধায়ক যাতে না আসতে পারে, বিধায়ক সম্বন্ধে, টিএমসি পার্টি সম্বন্ধে, খলিলুর রহমান সম্বন্ধে বাজে উক্তি, বাজে মন্তব্য সারাদিনে নাটক তৈরি করেছে কাবিলপুরের ইতিহাসে। যারা করছেন এভাবে পরিকল্পিতভাবে কয়েকজন মানুষ যারা একটু কম বুদ্ধির লোক, তাদেরকে উস্কে দিয়ে একটা অরাজকতা তৈরির চেষ্টা করছে। এবং কাবিলপুরে সেই আশির দশকের যেই ধরনের ছিল সেইটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। তাই আমি বিশেষ করে তৃণমূল কর্মীদের ওপর আমি বলবো, তারাকে বলবো, তাদের এই পাতা ফাঁদে কোনো তৃণমূল কর্মী যেন পা না দেয়। সব সময় চোখ কান খোলা রেখে চলে। হ্যাঁ, আর রাস্তার যদি কথা বলি, রাস্তা টিএমসি পার্টি করবে, মুখ্যমন্ত্রী করবে, অভিষেক ব্যানার্জি করবে, তাছাড়া কাউরি করার ক্ষমতা নাই। আর তাদের কাজটা তাদের কাজটা হ্যাঁ বাইরুল বিশ্বাস কিংবা খলিলুর রহমান যাই হোক, হ্যাঁ ডিএম, এসডিও, বিডিও যারা আমলা আছেন তাদের মধ্যে দিয়েই হবে। আর ইতিমধ্যেই যেটুকু আমার নজরে আছে, আমি ডিএম অফিস, এসডিও অফিস ঘাটাঘাটি করি, রাস্তাটার উপর আমার দরদ আছে যে খুব তাড়াতাড়ি হয়। তাতে আমি মনে করছি যে আগস্ট মাসে টেন্ডার প্রসেসিং শুরু হবে। এই কাজটা বর্ষা শেষ হলেই হ্যাঁ অক্টোবর নভেম্বর দিকে শুরু হবে বলে আমি আশাবাদী।
ব্যাপারটা হচ্ছে যে রাস্তা নিয়ে আন্দোলন করাটা এটা সবারই অধিকার। রাস্তাটা আমাদের দীর্ঘদিন থেকে খারাপ হয়ে আছে। একটা বিষয় আমি সেই সব বন্ধুদেরকে আপনাদের মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই যে আমরাও তাদের সঙ্গে আছি। তাদের চাওয়াটা এটা কোনো অপরাধ নয়, তাদের চাওয়াটা সত্যি গ্রহণযোগ্য। সে চাওয়াটা আমাদেরও চাওয়া এবং আমাদের সঙ্গে নিয়ে এই আন্দোলন করলে আমার মনে হয় যে সার্থক হবে। কিছু হারমাদ বাহিনীর কুপরামর্শে এরকম কাণ্ড কারখানা ঘটিয়েছে। যাই হোক, ওরাও আমাদেরই ঘরের ছেলে, তৃণমূল কংগ্রেসেরই বলাই যায় যে তারা নেতৃত্ব। একটু অভিমানের কারণে তারা হয়তো এই কাজে পা দিয়েছিল। লাস্ট অব্দি শেষ বেশ আবার আপনারা দেখলেন, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম যে আমাদের সেই সব বন্ধুরা আবার আমাদের সভাতে এসে বসেছিল শান্তশিষ্টভাবে এবং আমাদের সভাটা খুব সুন্দরভাবে সফল হলো। আমার নাম মাসুদ শেখ, কাবিলপুর অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।